প্রেস সচিব শফিক ভাই মাঝে মাঝে এমন এমন কথা বলে পুরা বাংলাদেশ কাঁপাই দেয়। আজকে তিনি যেই বক্তব্যটা দিচ্ছেন, ওনার বক্তব্যটা ঠিক ওনারই পছন্দের, যে আগামী দিনে তিনি যাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান এনসিপির নাহিদ ইসলাম, তার দলের সাথেই তো এটা একটা বড় সাংঘর্ষিক অবস্থান এবং চ্যালেঞ্জিং ইস্যুতে ফালাই দিল। কেন কথা বলছি, ডায়লগটা কি শুনতে ভাল লাগছে? সরকারের পক্ষ থেকে এরকম ডায়লগ আসলে মানুষ সরকারের প্রতি শক্তি, সরকারের আহ কি বলে যে স্ট্রেংথ, এই জিনিসগুলো কিন্তু সামনে চলে আসে। নির্বাচন পেছানোর মতন কোন শক্তি এই মুহূর্তে দেশে নাই। এখন এই কথাটা তিনি কখন বললেন? যখন আমরা দেখলাম যে এনসিপির খুবই শক্তিশালী একজন নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনি আপনার বললেন যে হবে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, আর হইতে গেলে ডক্টর ইউনূসকে ঐশ্বরিক ক্ষমতার অধিকারী হতে হবে। ঐশ্বরিক ক্ষমতার অধিকারী কেন বললাম? যারা মারা গেছে তাদের জীবন ফিরিয়ে দিতে হবে। এখন এটা তো ভাই একমাত্র আল্লাহ পাকের ক্ষমতা, এটা কেউ দিতে পারবে না। যাদের হাত গেছে গা হাত দিতে হবে, এটাও আল্লাহ পাকের ক্ষমতা, এটাও কেউ দিতে পারবে না। সো একটা কনফ্লিক্ট কিন্তু নির্বাচন নিয়ে আসছে। এমনকি ওনার এই বক্তব্যের পরে বিএনপির অবস্থান কিন্তু শক্ত, অপরদিকে জামাত ইসলামও একটু কঠোর ভাষা হালকা পাতলা অ্যাপ্লাই করতেছে। এই যখন পরিস্থিতি, অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের শঙ্কার খবর আপনাদেরকে দিয়েছি যে এনসিপি জামাতকে একসাথে আনতে না পারলে নির্বাচন তিনি করতে পারবেন না, সো তিনি পদত্যাগ করবেন, ব্যারিস্টার ফুয়াদের বক্তব্য। এই পরিস্থিতিতে এসে আমাদের প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন শফিক ভাই, তিনি বলছেন প্রধান উপদেষ্টা ঘোষিত সময়, অর্থাৎ ডক্টর ইউনূস যে সময় দিয়েছে আগামী বছর ফেব্রুয়ারি মাসের রোজা শুরু হওয়ার আগেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। ওই নির্বাচনকে পেছানোর মতন কোন শক্তি দেশে নাই। অনেকটা আওয়ামী লীগ স্টাইলে কথা। তিনি সম্ভবত একটা জিনিস ভুলে গেছেন যে এই মুহূর্তে আহ কোথাও না কোথাও এনসিপি এবং জামাত তারা যদি জোটবদ্ধ হইয়া নির্বাচনে না যায়, তাহলে এই নির্বাচন পেছানোর সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। ইভেন নির্বাচনটা ঠিকমতো হবে কিনা সেইটা নিয়েও শঙ্কা দেখা দিবে। কারণ কি, ডামি প্রার্থী ছাড়া বিএনপি বিদ্রোহী প্রার্থী দিয়েও আপনারা নির্বাচন করতে পারবেন। আর এই নির্বাচনটা কেমন লাগবে যে একতরফা নির্বাচন। আগে আওয়ামী লীগ যেমন বিএনপির ডাকছে আসে নাই, জামাত আসে নাই, জামাতে তো নিবন্ধনই ছিল না, তো তারা করছে কি ডামি প্রার্থী দিয়ে এক ধরনের নির্বাচন কইরা ইন্টারন্যাশনালি কিন্তু একটা অ্যাওয়ার্ড নিয়ে নিয়েছিল বা স্বীকৃতিও নিয়ে নিয়েছিল, কিন্তু কার্যত মানুষ হাহারিয়ে দিত যে ডামি নির্বাচন, তাচ্ছিল্যর সুরে। তো আপনার তিনি এই কথাগুলো কখন বললেন?
তিনি বলেন, পুরো জাতি এখন নির্বাচনের জন্য প্রস্তুত। নির্বাচন কমিশন সহ সরকারের সব অঙ্গ সংগঠন সম্মিলিতভাবে নির্বাচনকে সুষ্ঠুভাবে আয়োজনের প্রস্তুতি নিচ্ছে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যারা সন্দেহের বীজ রোপণ করছেন তাদের বলবো আপনারা থামুন। মানে এনসিপি কে হালকা ধুইয়া দিছেন তিনি, কারণ এই সন্দেহটা এনসিপি তৈরি করতেছে যে নির্বাচন হতে দিবে না। এখন তাদেরকে কি বললেন? থামুন, রোজা শুরু হওয়ার আগেই ভোট অনুষ্ঠিত হবে আর ডিসেম্বর মাসেই তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন। তফসিল ঘোষণার আগে নির্বাচন আয়োজনের প্রয়োজনীয় সব কাজ দ্রুতই শুরু হবে। তো দেশে নির্বাচনের পরিবেশ আছে কিনা, তিনি বলছেন যে নির্বাচন শান্তিপূর্ণভাবে করা সরকারের দায়িত্ব। সরকার নির্বাচন কমিশন এ নিয়ে কাজ করছে, পাশাপাশি সামাজিক দায়িত্ব রয়েছে। সবাই মিলে একটি ভালো নির্বাচন করা, জেলা, উপজেলা, পাড়া, মহল্লা সব জায়গায় মানুষ নির্বাচনের জন্য অপেক্ষা করছে। দেশে নির্বাচনের আমেজটা শুরু হবে, আমি নিশ্চিত কারো মনে যদি কোনো রকম সন্দেহ থাকে সেই সন্দেহ চলে যাবে। এখন নির্বাচন নিয়ে আরো অনেক কিছু হয়তো আমরা সামনে দেখব, বাট হঠাৎ করে প্রেস উপদেষ্টা, উপদেষ্টার প্রধান আমাদের প্রেস ভাই বা শফিক ভাইয়ের এমন বক্তব্যে এনসিপি আসলে বিষয়টা কিভাবে নিচ্ছে না, কালকে শফিক ভাইয়েরও ডাক দিয়ে ফেলবে পাটোয়ারি, বলা যায় না। ভালো থাকুন।